পুরনো টায়ার দেখলে আপনি হয়তো ফেলে দেন, কিন্তু এই গ্রামের ছেলে পুরনো টায়ার থেকে বানায় দারুণ ডিজাইনের চেয়ার। আজ তার ওয়ার্কশপে প্রতিদিন অর্ডার আসে দেশের বিভিন্ন জেলা থেকে। একজন সাধারণ ছেলের অসাধারণ যাত্রা দেখে নিন, অনুপ্রাণিত হবেন। ছেলেটার নাম শাকিল, বাড়ি যশোর এক প্রত্যন্ত গ্রামে। বাবা কৃষক, মা গৃহিণী। স্কুল শেষ করে হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করত। একদিন তার মাথায় আসে একটা আইডিয়া, সে পুরনো টায়ারগুলো দিয়ে কিছু বানানো যায় কিনা। ইউটিউব ঘাটাঘাটি করে সে কিভাবে রং করতে হয়, কিভাবে কাটতে হয়, কিভাবে সাইজ করতে হয়। প্রথমে বানানো চেয়ারটা কেউ কিনতে চায়নি। লোকজন হাসতো, টায়ারের জিনিস কে বা কিনবে। তবু সে হাল ছাড়ে না, নিজের উঠোনে বসিয়ে রাখে চেয়ারের সেট। একদিন এক লোক এসে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে। সেখান থেকে আসে প্রথম অর্ডার, মাত্র 800 টাকার। শাকিল বুঝে ফেলে এটাই তার ভবিষ্যৎ। শাকিল এখন প্রতিদিন সপ্তাহে অন্তত 10 থেকে 20টা চেয়ার তৈরি করে। তার ওয়ার্কশপে এখন তিনজন কাজ করে। পাশের গ্রামের ছেলেদেরও প্রশিক্ষণ দিচ্ছে। তার আগে বেকার ছিল, এখন আয় করছে নিজের হাতেই। তার ফেসবুক পেজে এখন 50,000 ফলোয়ার। কাস্টমাররা অপেক্ষা করে প্রি অর্ডারের জন্য। শাকিলের কাছে কেউ জানতে চাইলে সে একটা কথাই বলে, চাকরি না পাইলে কিছু যায় আসে না, নিজের মাথায় থাকলে হাত দিয়ে ভবিষ্যৎ বানানো যায়। সরকারি চাকরি নেই, আফসোসের কিছুই নেই। আপনার আশেপাশে আছে শত সুযোগ, দরকার শুধু একটা আইডিয়া, সাহস। পুরনো জিনিস থেকে নতুন জিনিস তৈরি করা সম্ভব। আপনার এলাকাতেও কি আছে এমন কোনো উদ্ভাবক? কমেন্টে তার নাম লিখুন, আমরা তাদের গল্প শুনতে চাই। এই ভিডিওটি শেয়ার করুন যাতে আরো অনেক শাকিল তৈরি হয় এই দেশে। ভবিষ্যৎ বদলাতে চাইলে আগে নিজেকে বদলান।